পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, সব পড়ে। ছোটবেলা মাদ্রাসা।
ঢাকার নবাবগঞ্জ উপজেলার গালিমপুর ইউনিয়নের শঙ্করখালী এলাকা থেকে রফিক কবিরাজ নামে এক বৃদ্ধের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকালে উপজেলার শঙ্করখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন সেতুর রেলিং থেকে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত রফিক কবিরাজ শঙ্করখালী বড় বাড়ির তাজু মেম্বারের বড় ভাই। প্রতিবেশী আসমা বেগম বলেন, রফিক কবিরাজ রবিবার ভোরে ফজরের নামাজ পড়তে বাড়ি থেকে বের হন, কিন্তু তিনি আর বাড়িতে ফিরেননি। কেন তার মৃত্যু হলো এখনও বুঝতে পারছি না। স্থানীয়রা জানান, নিহত রফিক কবিরাজ অত্যন্ত ভদ্র, পরহেজগার ব্যক্তি। তিনি দীর্ঘদিন তাবলিগ জামাতের সাথে জড়িত ছিলেন। পাশাপাশি তিনি শঙ্করখালী একটি মসজিদে মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করতেন। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা কেউ নিশ্চিত করতে পারেননি। নিহতের স্ত্রী লুবনা বেগম জানান, কয়েকদিন ধরেই তাকে ও তার ছেলেকে হত্যার হুমকি দিচ্ছিল দুর্বৃত্তরা। ধারণা করা হচ্ছে, পরিকল্পিতভাবে দুর্বৃত্তরা ভোরে কোনো এক সময় আমার স্বামীকে হত্যা করেছে। সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচারের দাবি জানাচ্ছি। এ বিষয়ে নবাবগঞ্জ থানার ওসি মমিনুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে প্রাথমিক তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, সব পড়ে। ছোটবেলা মাদ্রাসা পড়ছে, দোকানদারি করছে মাঝখানে। পরে বিদেশ গেছে, 2 বছর 3 বছর থাকছে, বলছে ওই বাড়িতেই থাকে। ওখানে আমার চারটা মামা, চারটা মামা হুক গায়ে চারটা দিয়ে আছে, কিচ্ছু নাই, ডায়াবেটিস। গুনে গুনে কাটতে আটাও পারে না, খায়ও পারে না, ভাতের লুমকাটাও দেবে না, কয় আমি ভাত খাই পারো না, এত কথা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কয় কি তুমি এই যে ইয়ে থাকো, উঠো, আমি আজান দেই। আজান দিবার কাছে ওই বাঘ খাড়াই গেছে পথের মধ্যে, মাই রে এখানে দড়িতে ঝুলাইছিস। ওই দুপার পর মানুষেরা বলে দেখছে, কয় কি এই যে ওই যে কেরা জানি মরে গেছে ফাঁসিতে।
আজান দেয়, আজান দেওয়ার পরে সবার সাথে নামাজ পড়ে আসি।
আবার কত দি কত সময় দেখি কি আগে দেখালাইছে।
ওখানে আমার এই বাড়ির পাশের মামাই বললো, কয় কি তোমার মামাই তো প্রত্যেকদিন আমাদের আগে যায়, যায় আগে উনি উজু টুজু করে তাহাজ্জুদ করে আজান দেয়, আজানের শেষে উনি নামাজ পড়ে তারপর সবাই একত্রিত হয়ে আজকা ভাই আজান শেষ হয়ে যায়, খবর কি ভাই তো আর আসে না মসজিদে, যা দেখে আমার মামারে তোর পাই না।
আমার বাবা খুবই নিরীহ একজন মানুষ। এলাকাতে আপনারা আরো খোঁজ খবর নিয়ে দেখেন, কেউ ওনার ব্যাপারে মন্দ একটা কথা বলবো না। যেই বা যারা এই কাজটা করছে আমরা তার বিচার চাই। উনি ফাঁসি দেন নাই, উনাকে মারা হয়েছে, তারপর ওভাবে ঝুলানো হয়েছে। উনি খুব পরহেজগার একজন মানুষ, আল্লাহকে খুব ভয় করে, নিজে আত্মহত্যা করবো এরকম মন মানসিকতা তার কখনোই ছিল না। আমাদের সব সময় আল্লাহর প্রতি বিশ্বাসী বানাইছে। এখন পুলিশের কাছে আমাদের এইটাই দাবি, তারা যেন ঠিকঠাক মতো তদন্ত করে এবং এর বিচার আইনের আওতায় আনে।